আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অতি সহজে ঘরোয়া উপকরণে ডিমের কোরমার রেসিপি, যেটার স্বাদ হবে শাহি কোরমার মতো। আমি খুব সহজভাবে ডিমের কোরমার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। দেখুন, এখানে আমি 10টি ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার কাঁটা চামচ দিয়ে এরকম ফুটো করে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিলে কি হয়, ভাজার সময় তেল ছিটে আসে না বা ডিমগুলো ভেঙে যায় না। দেখুন, এবার লবণ দিয়ে ডিমগুলোকে ঝাঁকিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন, ডিমগুলো মাখিয়ে নিলাম। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল আর 2 চামচ ঘি। ঘি দিলে ডিমের কোরমার স্বাদটা অনেক বেশি ভালো আসে, তাই আমি ভাজার সময়ই ঘিটা দিয়ে দিয়েছি। দেখুন, এখন সবগুলো ডিম একে একে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে নাড়াচাড়া করে হালকা বাদামি করে ভেজে নিব। খুব কড়া করে ভাজা যাবে না, যদি বেশি কড়া করে ভেজে নেওয়া হয় ডিমগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। আর যদি পুরো সাদা কালার থাকে তাহলে কিন্তু দেখতে ততটা সুন্দর লাগে না, তাই হালকা বাদামি করে ভেজে নেওয়াই ভালো। দেখুন, আমি এভাবেই নাড়াচাড়া করে বাদামি করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। দিয়ে দিলাম সেই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি। দেখুন, আমি পেঁয়াজগুলোকে খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে নাড়াচাড়া করে বাদামি করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজের কালার যখন এরকম হয়ে এসেছে, এবার দিয়ে দিলাম সাদা গোলমরিচ, এলাচ আর গরম মশলা, আর দিলাম 2টি তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেগুলো বাদামি করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। ডিমের কোরমায় পেঁয়াজ বাটাটা দিলে সবচেয়ে বেশি ভালো আসে, তাই চেষ্টা করবেন পেঁয়াজ বাটা দেওয়ার জন্য অবশ্যই। দেখুন, পেঁয়াজ বাটা দিয়ে আমি অনবরত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। অবশ্যই পেঁয়াজ বাটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজের কাঁচা গন্ধ যে পর্যন্ত না যায় সে পর্যন্ত ভেজে নেবেন। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, এবার দিয়ে দিলাম জিরা বাটা। এবার বাটা মশলাগুলো ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, নাড়াচাড়া করে বেশ কয়েক মিনিট এভাবেই নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ডিমে লবণ দিয়ে ডিমগুলোকে ভেজেছি, তাই পরিমাণ মতো লবণ অ্যাড করবেন। দেখুন, নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চামচ ধনিয়ার গুঁড়া। ডিমের কোরমায় হলুদ ব্যবহার করতে হয় না, শুধু লাল মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়াই যথেষ্ট। দেখুন, আমি এভাবে মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। দেখুন, কাজু বাদামগুলোকে আমি বেটে নিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নেব। বাদাম ছাড়া ডিমের কোরমা সেটা তো কল্পনাও করা যায় না, কারণ বাদামই হচ্ছে মেন ডিমের কোরমার স্বাদ আনার প্রধান উপকরণ। দেখুন, এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এই পর্যায়ে চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি এখন পর্যন্ত কোনো পানি ব্যবহার করিনি, সব তেলের উপরেই ভাজা ভাজা করে নিচ্ছি মশলাগুলোকে। যখন সব কিছু নাড়াচাড়া করে এই পর্যায়ে চলে এসেছে, এই পর্যায়ে অল্প একটু পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব যেন মশলাগুলো পুড়ে না যায়। দেখুন, পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলাগুলো যখন কষানো হয়ে যাবে এরকম অবস্থায় তেল উপরে ভেসে উঠেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, ডিমগুলো দিয়ে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিব লিকুইড দুধ। এখানে আপনারা পাউডার দুধও গরম পানিতে গুলিয়ে দিতে পারেন। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি।
দেখুন, এখানে আমি পানির বদলে লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধ দিলেই দেখবেন কালারটা কত সুন্দর আসবে এবং খেতেও দারুণ মজা লাগবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের চিনি। দেখুন, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। দেখুন, ঢাকনা খুলে নিচ্ছি 5 মিনিট পর। দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে। এবার উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজগুলো ভেজে বেরেস্তা করে রেখে দিয়েছিলাম, এবার উপর দিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর এভাবেই 2 মিনিট জাল করে তারপর দিয়ে দিব উপর দিয়ে 2 চামচ ঘি। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। রান্না শেষে যদি ডিমের কোরমার উপর দিয়ে ঘি দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদ অনেক গুণ বেড়ে যায়। দেখুন, আমি ঘিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার চুলা থেকে নামিয়ে নেব। দেখুন, চুলা থেকে নামিয়ে নিলাম, পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার ডিমের কোরমার রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।